নেই বাংলাদেশি পর্যটক পেশা ছাড়ছেন কলকাতার রিক্সা চালকরা বাংলাদেশ ভারত কূটনৈতিক টানাপোড়েনে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের পর্যটন খাত যার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের মিনি বাংলাদেশ নামে পরিচিত মার্কুইজ স্ট্রিট এলাকায় এখানকার বাণিজ্য অনেকটাই গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে সেখানকার হোটেল রেস্তোরাঁ তো বটেই জীবিকার হুমকিতে পড়েছেন রিক্সা চালকরাও ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায় প্রতিবেদনে বলা হয় গত তিন মাসে সেখানকার রিক্সা চালকদের আয় কমে গেছে পঁচাত্তর শতাংশ তাদের অনেকে রিক্সা ছেড়ে নতুন জীবিকার পথ বেছে নিয়েছেন কয়েক মাস আগেও এখানকার রাস্তায় রিক্সায় বাংলাদেশি পর্যটকদের চলাচল খুবই নিয়মিত দৃশ্য ছিল কিন্তু আগস্টের পর সেই চিত্র পাল্টে গেছে জরুরি চিকিৎসার কারণ ছাড়া কেউ যেন ভারতে যাচ্ছেন না প্রসনজিৎ সাহা নামে এক বাসিন্দা বলেন আমরা সারা বছরই বাংলাদেশি পর্যটকদের নিয়ে ঘুরি ঈদ পূজা কিংবা বিয়ের মৌসুমে এই সংখ্যা অনেক বেড়ে যায় কিন্তু গত তিন মাসে এই ধরনের পর্যটক নেই বললেই চলে রফিক নামের আরেক রিক্সা বলেন চার মাস আগেও আমি প্রতিদিন সাতশো থেকে আটশো রুপি আয় করতাম এখন সে আয় দুইশো রুপে পর্যটকদের সংখ্যা এত কমে গেছে যে দিনে দুশো থেকে দুশো রুপি আয় করাও কঠিন হয়ে পড়েছে স্থানীয়রা বলেছেন যারা চিকিৎসার জন্য যান তারা সাধারণত ঘুরতে বের হন না ফলে খুব বেশি আয় হচ্ছে না রিক্সা চালকদের সেজন্য অনেক রিক্সা চালক পেশা পাল্টাতে বাধ্য হচ্ছেন এমনই একজন ভারতীয় রিক্সা চালক সাজ্জাক তিনি জানান ছয় বছর ধরে তিনি ওই এলাকায় রিক্সা চালান কিন্তু এখন অন্য ব্যবসা খুঁজতে হচ্ছে তার